আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘদিন পরে আমি আবার বাংলার মাধ্যমে রাশিয়ান ভাষা শিক্ষার পর্ব চালু করব। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং ভিডিওতে লাইক দিবেন। আমার বাংলার মাধ্যমে রাশিয়া ভাষা শিক্ষার যে ভিডিওই আপনি দেখেন না কেন অবশ্যই সেই ভিডিওতে লাইক দিবেন, কারণ অনেক দিন আমি ভিডিও আপলোড করে নাই, এর জন্য আমার ভিডিও মানে চ্যানেলটা অনেক ডাউন হয়ে গেছে। আপনারা যত বেশি লাইক দিবেন তত আমার চ্যানেলটা আরও গ্রো করবে। তো আশা করি সবাই আমার পাশে থাকবেন।
তো দর্শক, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। দ্রুগ, দ্রুগ মানে বন্ধু। আপনারা যদি এর আগের আমার ভিডিওগুলো দেখেন তাহলে অবশ্যই এই দ্রুগ শব্দটা আছে। দ্রুগ রাশিয়ান ভাষায় দ্রুগ মানে বন্ধু। ইংরেজিতে যেমন ফ্রেন্ড মানে বন্ধু, রাশিয়ান ভাষায় ঠিক তেমনই দ্রুগ, দ্রুগ মানে বন্ধু। এরপরে যে শব্দটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে রিবৌনিক। রিবৌনিক মানে শিশু। রিবৌনিক, রিবৌনিক মানে শিশু।
এরপরে যে শব্দটি সেটা হলো অতেজ। অতেজ মানে পিতা। ইংরেজিতে ফাদার মানে যেমন বাবা বা পিতা, ঠিক তেমনই রাশিয়ান ভাষায় অতেজ, অতেজ মানে পিতা। অতেজ, অতেজ মানে পিতা। জিনসিনা, জিনসিনা মানে মহিলা। জিনসিনা মানে মহিলা, জিনসিনা। তো এখন বিষয় হচ্ছে আপনাদের যাদের উচ্চারণের অসুবিধা হয় তারা আমার আগের যে ভিডিওগুলো আছে এই ভিডিওতে খণ্ড খণ্ড আকারে উচ্চারণ দেওয়া আছে, আপনারা সেই ভিডিওগুলো দেখবেন। এবং রাশিয়ান রিডিং পড়তে যদি অসুবিধা হয় অবশ্যই আমার রাশিয়ান ভাষা শিক্ষায় যে পর্বগুলো আছে এগুলো ভালো ভালো বেশি বেশি করে আপনারা ভিডিও দেখবেন। এই ভিডিওগুলো যদি দেখেন তাহলে কিভাবে উচ্চারণ করতে হয় খুব সুন্দরভাবে উল্লেখ করা আছে, মার্ক করে করে অক্ষর দিয়ে কিভাবে উচ্চারণ হবে, কোন অক্ষরের কি উচ্চারণ সুন্দর করে দেওয়া আছে। আমার প্রত্যেকটা ভিডিও আপনারা বেশি বেশি করে দেখবেন, তাহলে অবশ্যই আপনারা উচ্চারণেও উচ্চারণ করতে পারবেন, রিডিংও পড়তে পারবেন। আশা করি কোনো সমস্যা হবে না। এরপরের যে শব্দটি সেটি হলো জিনা। জিনা, জিনা মানে স্ত্রী বা ওয়াইফ। জিনা, জিনা, জিনা মানে স্ত্রী। জিনা, জিনা যখন উচ্চারণ করবেন উচ্চারণটা অনেকটা নাকের মধ্য থেকে আসবে। জিনা, জিনা মানে স্ত্রী। এরপরে যে শব্দটা সেটি হলো মাত। মাত মানে মা। এখানে একটা জিনিস বলে রাখি, মার আর একটা রাশিয়ান ভাষা শব্দ আছে, সেটা হচ্ছে মামা। আমরা মামা বলতে মায়ের ভাইকে বোঝাই বাংলাতে, কিন্তু রাশিয়ান ভাষায় মামা বলতে মা বোঝায়। ঠিক আছে, মামা বলতে মা বোঝায়। আবার মাত, মাত বলতেও মা বোঝায়। মাত আর মামা দুইটার মানে কিন্তু একটাই, মা।
এরপরে যে শব্দটি সেটা হলো সিন। সিন মানে সন্তান। সিন, সিন মানে সন্তান। এটা ছেলে মেয়ে দুটোর যে কোনো একটা হতে পারে, এখানে কোনো ছেলে অথবা মেয়েকে উল্লেখ করে বোঝানো হয় নাই, এর জন্য এটাকে বলা হয়েছে সিন। সিন মানে সন্তান। তো ভিউয়ার্স, আজকে যে কটা শব্দ নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করলাম, এই শব্দগুলো দিয়েই সামনের ক্লাসে আমি আপনাদের সাথে বাক্য রচনা করব, অর্থাৎ এই ওয়ার্ডগুলো দিয়ে আমি সেন্টেন্স তৈরি করে আপনাদেরকে দেখাবো কিভাবে সেন্টেন্স তৈরি করতে হয়। আর গ্রামার এবং ভার্বের যে অ্যানালাইসিস, এগুলো আমার পূর্বের ক্লাসগুলোতে খুব ভালোভাবে দেওয়া আছে, আপনারা সেই ক্লাসগুলো খুব মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওতে বেশি করে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।